না মু, তুমি ভিজিও না, আমি খালি যাবো আর আসবো, ঠিক আছে?
না আমি যাবো,
যাবো, গরুটা ভিডিও করে আবার নিয়ে আসতেছি।
না আমি যাবো, না আমি ভিজলে কি হবে না, না না আমি যাবো।
তুমি ভিজে যাবা দেখো তো। আচ্ছা দাঁড়াও, গেটটা বন্ধ করে নিই, গেটটা লক করে নিই, তারপরে যাই। বন্ধ করে নিলাম।
দেওয়ার পরে একটু শক্ত গেটটাতে ওই যে উটা দেওয়ার পরও এত শক্ত কে?
কিমা না, এই গেটটা এটা শক্ত, কারণ হলো এটা একটু জ্যাম হয়ে গেছে। এটাতে আমি মোবিল দিয়েছিলাম কদিন আগে, এই জন্য ভরে গেছে আমাদের।
তোমার পা ভিজে গেছে, আমার পা ভিজে গেছে তোমার মতো। তুমি কি এত
লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, চলো।
পাটা একটু নোংরা হয়ে গেল আমার
কার পা একটু নোংরা হবে, ভিজবে না। এখানে লাভ দাও, লাভ দাও, Jump jump jump, yes.
পাটা আবার ধুতে হবে। ওই যে ঘরে চিল্লাচ্ছে।
হ্যাঁ আসো। এই যে আমাদের কাঙ্ক্ষিত কোরবানির গরু, এখানে ধরো। এই যে, কি খবর মামা, কেমন আছো তুমি?
না আমি চলবো।
তুমি কেমন আছো? তোমাকে একটু আদর করে দিয়ে আসো মামা। No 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 no, না না না, ভয় পাচ্ছ কেন?
বলা না, বলা না মামা, বলা না।
ভয় পাচ্ছ কেন? এই যে এটা আমার আরেকটা মামা, মানে চাচা মামা। এই যে চাচা মামা। গরুটা কেমন হয়েছে মামা?
না ভালো হয়েছে। কত হয়েছে?
কত দাম পড়ছে এটা জানেন?
কত হয়েছে?
1,45,000।
1 লক্ষ
জি
45 টাকা,
1 লাখ 65,
45, 1,45,000 মানে বুঝেন না?
1,45,000।
ইয়েস, এই তো মামা শিখে গেছে অনেক কিছু।
4 দিন আগে যদি নিয়ে নে
4 দিন আগে নিলে কি হইতো?
ওই 45 লাগিলে 1,20,000 বানিয়ে নেয়।
কত লাগতো? 1,20,000।
হ্যাঁ
ও 1,20,000।
হ্যাঁ
আমার এই চাচা বলতেছে এটার দাম নাকি 4 দিন আগে নিলে 1,20,000 হইতো।
হ্যাঁ, 1,20,000 হলে।
এই যে আরেকজন 1,20,000।
হ্যাঁ
এই ভয় পাবে, গরু ভয় পাবে। এই পোষা আছে, পোষা আছে, এখানে যাও। নাই গরু, গরু আর নাই তা হয়। তো আমার মুরব্বী বলতেছে এটা নাকি 1,20,000 হইলে ভালো হইতো, 1,45,000 বেশি হয়ে গেছে। তো এখন কুরবানি গরু ভালো পাওয়া যাচ্ছে না, এটাকে এখন আলহামদুলিল্লাহ বলতে হবে, কি করার, নাকি বলেন চাচা? এটা এখন শুক্রিয়া।
হ্যাঁ,
হামো তো চলো আমরা যাই নাকি?
আর বছর যে ঘুরতে দিয়েছেন ওরকম না
চলো যাই বাসায়।
ওটার মতো না, গত বছরের মতো না।
না না না।
না, গত বছর এটা ছিল দেশি, দেশি গরু ছিল,
হ্যাঁ না, বেশি হোক,
এটা তো ক্রস মনে হয়।
মানে গত বছরের ওটাই একটা গোলা কবা লম্বা লম্বা,
আচ্ছা, ঘাস খাওয়াচ্ছেন? ঘাস
একটাই লম্বা কবা না গোলা কবা না, এখন তো না ঘাস টাস না, আগে খাওয়া দিতে হবে।
না, ঘাস খিলেছেন? ঘাস লাগবে না। আপনি এখানে থাকেন কিন্তু, হ্যাঁ
হ্যাঁ
আপনি এখানে থাকিয়েন, কোথাও যায় না।
হ্যাঁ হ্যাঁ, যাবো কোথায় এখন? গরু খাওয়ান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে দুধ
দেখছো বৃষ্টিতে ঘাসগুলো ভিজে কি সুন্দর লাগতেছে, সবুজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে হইলো বৃষ্টি হলে কেমন গাছগুলো হয়েছিল, এখন গাছগুলো কত সুন্দর হয়ে গেছে।
কেন সবুজ হয়ে গেছে না? সেটাই। কি তুমি কি বাইক চালাচ্ছ আম্মু? ওরে বাবা, পারো তুমি চালাতে পারো? বাইক চালাতে পারো? কি রে তুই কোত্থেকে আসলি আবার? এই বানর কোত্থেকে আসলি? আচ্ছা এখন নাজিফা, কোথায় চিল পাখি? ওটা কাক। কাক। শোনো, তুমি এখন বাইক চালাবা, আমি তোমার পেছনে বসবো, ঠিক আছে? চলো দেখি তো আমি সরো তোমার, চলো। মন যাচ্ছে একসাথে যাই, চলো নামো নামো, তোমাকে ধরে নিই, না নামতে পারবো না।
আমি বৃষ্টিতে ভিজবো।
এই আয় দাঁড়া, দুই বোন যাচ্ছে গরু দেখতে, আমিও যাই, ওদেরকে একটু গাইড করতে হবে, নাহলে হবে না আবার। রেস্টিং। তুমি বসবা? তুমি ওখানে গিয়ে বসবা? গরুর সাথে বসবে? গরু রেস্ট নিতেছে, তুমিও নাও। নিবা? নিবা না? ওকে আইস, ওকে চলো যাই।
শিল্পী হয়ে গেছে।
দেখছো? চলো। তো এই যে গত কুরবানির যে গরুগুলা ছিল না, ওরা কিন্তু এইভাবে খাইতো না, ঠিক না?
হ্যাঁ
অল্প খাইতো, ওদের খাবারটা কম ছিল।
হ্যাঁ
কিন্তু এই গরুটা আল্লাহর রহমতে ভালোই খাইতেছে। এই যে এক বল দেওয়া হয়েছে, সে এখনো খাচ্ছে, বসে বসে আরাম করে খাচ্ছে। খাবে আশা করা যায় না চাচা? আশা করা যায় সে খাবে, খায় নেবে। আপনি একটু খায় দেখবেন নাকি?
হ্যাঁ,
আপনি একটু খায় দেখবেন চাচা? এই চাকি দেখবেন নাকি? গরুর খাবারটা আমি সুন্দর করে মিক্স করছি। এই যে আমার হাতে এখনো গরুর খাবার লাগে আছে, এটা আমি মেখে দিচ্ছি খুব সুন্দর করে, একদম আমি যেভাবে খাই ঠিক গরুটাকে ঠিক সেভাবে আমি মেখে দিচ্ছি। ওরা খুব শখ করে খাচ্ছে আমার মনে হচ্ছে। এই যে এই খাচ্ছে, খুব শখ করে খাচ্ছে।
আচ্ছা, ওই এটা কি?
বৃষ্টি হইতেই আছে, বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার হচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল। আর আমি এই যে ছাতা নিয়ে বের হয়েছি, ছাতা নিয়ে হাঁটাহাঁটি করতেছি। গেটটা খুলে একটু ভিতরে যাব এখন। এখন আমি লাঞ্চ করব। লাঞ্চের সময় পার হয়ে যাচ্ছে, এখন প্রায় 3:30 বাজে। এই যে এখানেও কাদো কাদো হয়ে গেছে। সো গাইস, এখন আমি আবার আসলাম। এখন বাজে রাত কটা? 11টা 59, মানে 12টা বেজে যাচ্ছে। আর সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কারণ আর 1 মিনিট পরে কিন্তু ঈদ শুরু হয়ে যাবে, ঈদের দিন এসে পড়বে। আর আমি আসছি একটু গ্যারেজে, বর্তমান যে কোরবানির গরুটা রাখা ছিল কি অবস্থা দেখার জন্য আসছি। তাকে আমি বিকালবেলা খাবার দিয়ে গেছিলাম, খেয়েছে, কিছু আবার রেখে দিছে। আর এই যে খেরগুলো দিয়ে দিছি, সে খাচ্ছে বসে বসে। এখানে দুটো বাতি দিয়ে দিছি যেন মশা কামড় না দেয়। আর গ্যাসটা আমি ভিতর দিয়ে বন্ধ করে দিছি, এভাবে রেখে দিলাম। আর এই গেটটা খোলা থাকবে, এখান দিয়ে হাওয়া আসবে, এই যে এইভাবে খোলা থাকবে, এই গেটটা এইভাবে খোলা থাকবে। তারপর এখানে একটা শাটার গেট থাকবে, শাটার গেট শুধু আমি তালা দিয়ে রাখবো। গরুটা এইভাবে থাকবে সারা রাত।